আপডেটের পরে প্লেনকে বানা দিছে জাহাজ, কি একটা অবস্থা বানা দিছে, গেমটারে উল্টা বানা দিছে। মানে যাই হোক, তো দেখো আমরা কিন্তু ল্যান্ডিং করে ফেলি ব্লু জোনে। আর ব্লু জোনে নামতে না নামতে দেখো সামনে মানে স্কোয়াড হাজির হয়ে গেছে। আর ব্লু জোনে নামলে তো এমনিতেই স্বাভাবিক কথা যে এনিমি থাকবে। তো দেখো অলরেডি এখানে কি ডাউন করে দিছে। তো যাই হোক এখানে এটাকে মেরে দিছে। সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বরাবরের মতন আজকে আর একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি। সো গাইস দেখো ব্লু জোনে নেমে পড়ছে, আর ওই যে একটা ড্যামেজ দিছি একে দিয়ে, মানে বিশ ড্যামেজ ওটাতেই ডাউন হয়ে গেছে। তো যাই হোক দেখি বান্দাটা কে, মানে বিশ ড্যামেজে কিল পেয়ে গেছি, মানে ডাউন হয়ে গেছে। তো কিলটা এখনো পাই নাই, তারাও ক্লিয়ার করে দিলে দেখুন কিলটা পেয়ে গেছি। তো কিলটা চুরি হয় নাই যে, মানে ব্লু জোনে অনেক এনিমি থাকে, এই জন্য মনে মনে ভাবছি যে কিলটাকে ওই জায়গা থেকে চুরি করে নেবে। উল্টা আমি কিন্তু মানে যে ড্যামেজ দিছে তার কিল আমি চুরি করে নিয়েছি। তো পরবর্তীতে এখানে চলে আসি, আর দেখো এটাকে ফুল ড্যামেজ দিছে। তারপর এবার ম্যাক্স সেভেনের একটা জাতা দিলেই মনে হয় কাম হবে। তো দেখো ফাইনালি ম্যাক্স সেভেনের একটা জাতা দিছি, আর ওইটাতেই কাম হয়ে গেছে। তো ক্লিয়ার করে দিই সর্বপ্রথম। তো দেখো এই জায়গা থেকে লুট মুট বাগারা বাগারা সবকিছু কমপ্লিট। আমার এখন দরকার শুধু এনিমি, আর এনিমি পাইলে পরে আমার কিল দরকার। তো দেখো এনিমি মারলে পরেই তো কিল হবে। তো যাই হোক, তো দেখো সামনে কিন্তু আরেকটা ওই যে গুলি করতেছে, দাঁড়া ওটাকে মারার জন্য আমি ঘুরে ঘুরে যাতেছি। এই যে একটা হেডশট, হেডশট ভাই, হেডশটে আমার উডপিকারের জীবনে আর মনে হয় না ওয়ান টেপের গানে হেডশট লাগে বেশি। এই দেখো কি একটা মার খাতেছি ভাই, ম্যাক্স সেভেনের যাতা দেবে বাইরে হয় একবার, এখন আরো বাইরে হবে না। ম্যাক্স সেভেনের একটা শট খাইছে, দাঁড়াও এইবার যাতা, এ ভাই ওই সাইড আমি ওই সাইডে মারতেছি, দাঁড়াও ভাই ম্যাক্স সেভেন লোড হয়ে গেছে ভাই, একটু এই তো হয়ে গেছে কাম। তো যাই হোক এখানে দেখো আমার টিমমেট সঠিক টাইমে আসছিল, ওই জন্যই কিন্তু এই জায়গাটা মানে মাইর খাওয়ার হাত থেকে বাইসে গেছি আর কি। তো যাই হোক দেখো এখানে কিন্তু মানে দুইটা কিল, মানে দুইটা কিল না, তাদের হাতেই আমি কিল হয়ে যেতাম। তো যাই হোক কোনো মতন এখান থেকে তো বাঁচতে পারছি। আর দেখো ওই যে সামনে আমার আরেকটা টিমমেট, তাকে কিন্তু অলরেডি দেখো মেরে দিছে। তো সামনে কয়টা এনিমি সেটাও তো বলে না ভাই, র্যান্ডম প্লেয়ার মানে এরকম যে ওদেরকে হাজার বারও যদি বলি যে সামনে কি প্লেয়ার আছে কিনা, তো তারা কথাই বলবে না। তো যাই হোক এখানে আসতে না আসতে দেখো যে ওটা ড্যামেজ দেওয়া ছিল, আরে যার কিল নিছি সে তো মনে মনে দেখো একশোটা গালি দিছে, কারণ দেখো এই একটা উড পিকার দিয়ে মানে একটা বডি ড্যামেজ দিছে, ওটা দিয়ে কিল পেয়ে গেছি। তো ফাইনালি দেখো এটাকে মানে কিল পেয়ে গেছি আর কি। তো ডাউন করে রাখছিলাম। তো আমার কিল হয়েছে তিনটা কিল, তো কিল আরো দরকার। তো যাই হোক এখানে কিল আর নাই, তো আমাদের যাইতে হবে অন্য জায়গায়। এই জায়গায় তো এনিমি কি আছে, ওই যে সামনের দিকে দাঁড়াবে যে গুলাল ফেলায় আছে, এটাকে মারবো। গ্যানেট ম্যানেটও নাই যে একটা গ্যানেট ফেলে দেবো। আরে দাঁড়াও, উড পিকার দিয়ে একটা শট, দুইটা, এই তো অলরেডি ও মানে বুঝতে পারেনি আমার ওই যে সাইলেন্সার আছে তো ওই উড পিকারের, ওই জন্য বুঝতে পারে নাই যে আমি এই জায়গায় আছি, দাঁড়ায় আছি, দাঁড়ায় দাঁড়ায় মারতেছি। তো ওকে কিন্তু মানে এখানে ওই উড পিকারের জাতা দিয়েই ডাউন করে দেই। তো ডাউন করে দেওয়ার পরে দেখো এদিকে এনিমি কি আর আসছে, তো এনিমি কিন্তু এই জায়গায় লাগ মানে ওই যে সামনের দিকে গুলাল ফেলানো ওই জায়গা থাকতে পারে যতদূর সম্ভব। তো গুলালটা ফেলানো, আর এনিমি মানে আমার টিমমেট যারা আছে তারা কিন্তু মানে কোনো কথাই বলে না, র্যান্ডম প্লেয়ার র্যান্ডম স্টার দিছি। তো যাই হোক এখানে চলে আসছি, আর আসতে আসতে ওই যে সামনের দিকে এনিমি তারা উড পিকারের একটা ডাউন করে রাখছে, এই তো ক্লিয়ার হয়ে গেছে।
আমার কিল মাত্র পাঁচটা কিল হইছে, তো দেখি আরো কিল করতে পারি কিনা। ওই জায়গা এনে এনিমি এনিমি কি ওই যে, যে ওর টিমমেট লাগতেছে না। সো গাইস দাঁড়াও তো একটু দেখি, এই তো ওর টিমমেট, আরে আমি খেয়ালই করি নাই। দেখো এই জায়গায় দাঁড়াও, এটা মেরে দিই, আর উপর দিয়ে চলে গেছে, লঞ্চার মারছি ওটা উপর দিয়ে গেছে একটা আরেকটা, আরে মরে না কেন কি, এই তো অলরেডি ডাউন হয়ে গেছে। মানে ওই যে মনে হয় দিমিত্রি ক্যারেক্টার ছিল নাকি, যাই হোক কিছু একটা ক্যারেক্টার ছিল জন্য হয়তো মরেনি। তো এই জায়গায় নামিয়ে ম্যাক্স সেভেনের যাত্রা, আরে যাত্রাটা কিচ্ছু হয়নি, প্যাক করে ফেলছে। আরে গ্যানেট, গ্যানেট নাই আমার কাছে, একটা গ্যানেটও নাই যে গ্যানেট ফেলবো। তো তারা এই, এ ভাই এ কই থেকে চলে আসছে। তো দেখো এই ম্যাক্স সেভেনের হেডশট খাওয়া গেছে ও এসে পরেতে। তো পরবর্তীতে যেটা প্যাক করে বসেছিল ওটাকেও কিন্তু মেরে দেই। আমার মানে নেট চলার জন্য কিন্তু আমি এই জায়গাতে হালকা পাতলা মানে ওই, ওই টাইমে ফাইট নিছি যে ওইটা তোমাদেরকে দেখাতে পারি নাই, কারণ ওই নেট চলে গেছিলো ওই ঠিক এক্স্যাক্টলি ওই টাইমে। তো পরবর্তীতে মানে ওইটা রেকর্ডিং করে দিতে পারিনি আর কি, দেখাতে পারিনি। তো যাই হোক এটাকে মেরে দিছি। মেরে দেওয়ার পরে দেখো ব্যাক করে বসে আছি। আর এনিমি কয়টা এনিমি মানে এইখানটাতে আর এনিমি মনে হয় নাই। তো যাই হোক এখানে যে কয়টা ছিল তিনটা না চারটা প্লেয়ার ছিল, এগুলোকে মেরে দিছি। আর এনিমি কোন সাইডে আছে সেটা দেখতে হবে। আমার যে দুই নম্বর টিমমেট ও হো তাকে মেরে দিছে। তো আমার কাছে টোকেন আছে, দাঁড়াও ওকে আগে রিভাইভ দেওয়ার দরকার। তো আগে এই জায়গা থেকে লুট করে নিই ভাই, র্যান্ডম প্লেয়ার যেহেতু কথা শোনে না, ওদের রিভাইভও একটু দেরি করেই দিব। তো দেখো এদিকে ওই সাইডে আবার আরেক টিমমেট গেছে, মানে দুইজন টিমমেট শেষ। তারপরে দেখো রিভাইভ দেওয়ার জন্য এখানে চলে আসি। দুই নম্বরকে তো রিভাইভ দিয়ে দিই কোনো মতো, তিন নম্বরকে রিভাইভ দেবো যে ওই টাইমটাতে দেখো যে সামনে আবার আরেকটা এনিমি চলে আসে। তো দেখো কি একটা প্যারা দিতেছে যে সামনে থেকে, মানে স্কোয়াড, এ ভাই স্কোয়াড সামনে থেকে, দাঁড়াও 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 দাঁড়াও, ওই ভাই ভাই এই পিছিয়ে যাই, এইবার মার খাবো আমি নিশ্চিত বুঝতেছি। যা তো এই জায়গায় না যাই আমি পিছিয়ে আসছি, যে সামনে গেলে পরে মানে স্কোয়াডের হাতে মার খাওয়া লাগবে। তো এই জায়গায় আমি কোনো মতন কভার নিয়ে দাঁড়ায় আছি। আর এই জায়গা থেকে দেখো টুকুস টুকুস করে এই, এই যে উডপিকার দিয়ে ড্যামেজ দিতেছে। আর আমার টিমমেট যে তিন নম্বর আছে তাকে রিভাইভ দিতে হবে। তো দেখি এই যে এই তো হয়েছে, ওইটা ডাউন করে দিছে। আর উপরে যেটা ছিল ওগুলো কি কি মেরে দিছে নাকি, ও যতদূর সম্ভব মেরে দিছে মনে হয়। আমার ওই সাইডে যে আরেকজন টিমমেট আছে সে কিন্তু ওই জায়গায় দাঁড়ায় আছে। তো দেখি ওই কি মেরে দিছে। তো যাই হোক আমি এখন যাই আগে রিভাইভটা দিয়ে আসি, তারপরে তো দেখি এদিক এই তো সবগুলোই তো নাই, মানে মেরে দিছে আর কি। তো যাই হোক আমার টিমমেটই মানে ওই যে, যে অন্যজন ছিল ওই সাইডে, ওই কিন্তু রিভাইভ দিয়ে দিছে। আমার আর টোকেন খরচ করার কোনো প্রয়োজন পড়লো না। তো দেখি লাস্টের এদিকে এ ভাই এনিমি আছে আর একটা, মানে একটা এনিমি আছে কোন জা- এই তো লোকেশন পাওয়া গেছে এই যে এই সাইডে। ও হো এই ঘরের উপরে আছে, এর জন্যই তো বলতেছি যে কই গেল। তো যাই হোক আমার টিমমেট কিন্তু একজন মরে যায়, মানে ওই জায়গা থেকে ম্যাটটা খায়। ম্যাটটা খাওয়ার পরে ওকে বলি যে আবার উপরেই নামো তুমি, উপরে নেমে ওকে মারো। তো দেখো ও কিন্তু সেই কথা মতন উপরেই নামে, আর উপরে নেমে লাস্টের যে এনিমিটা থাকে তাকে কিন্তু মেরে দেয়। সো গাইস আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে Like comment share করে দিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই।